ও দিদি, দিদি, ও দিদি, কি করছো দিদি? ঠিক আয়, কি বলবি সকালে? এত সকালে আসলি যে? ভোট দিতে যাবে যে ভোট, চলো। চল, ভোট দিতে যাবো। দেওয়া হচ্ছে, দেখো মুড়ি দিচ্ছে, মুড়ি, শসা, ছোলা, আবার চপ দিচ্ছে, লঙ্কা। চলো, আমি আগে ভাগে মুড়ি নিয়ে চলে এসেছি। ও, চপ, মুড়ি, ঘুগনি, লুচি এইসব খাচ্ছে। ভোট দিতে যাবে, চলো। এক জায়গায় চপ মুড়ি দেওয়া হচ্ছে, এক জায়গায় হচ্ছে রুটি ঘুগনি দেওয়া হচ্ছে, এক জায়গায় বিরিয়ানি দেওয়া হচ্ছে। লুচি খাবি, আবার সবাইকেই ভোট দিবি নাকি? জানিস, ভোট ল্যাপস হয়ে যায়, সবার কাছে সব ভোট দিলে তোর ভোটটা কোনো গ্রাহ্যই হবে না। ভোট দিলে বুঝি ল্যাপস হয়ে যাবে? তাহলে সব জায়গাতে ভোট দেবো না, এক জায়গাতেই ভোট দেবো। যার তরকারি ভালো টেস্টি হবে, এই তাকেই ভোট দেবো। বলো। আর ব্যাগটা কি কিনতে এনেছিস? অত বড় ব্যাগটা? ও, সব তুই সবার খাবার বয়ে আনবি নাকি ঘরকে? নিচে জানো, সবার খাবার তো আর দিতে পারবো না, সব ব্যাগে এরকম করে ভরে ভরে নিয়ে আসবো। তারপরে 10 দিনের, 100 দিনের খাবার একদম আমি ভরে ভরে একদম ব্যাগে ভরে। চলো দিদি, চলো, একদম ব্যাগ ভর্তি করে খাবার নিয়ে আসবো। কোনো স্বভাব যাবে না। আর তোর সাথে ভোট দিতে গেলে না আমারই মান সম্মান যাবে। তোর সাথে না যাওয়াই ভালো। চলো, একদম ব্যাগ ভর্তি করে খাবার নিয়ে আসবো।